দাদা মাথা নষ্ট আর এই বুকে ভীষণ কষ্ট। এমএলএ আমাকে অনেক সাতাইছে দাদা, দুইটা বাচ্চা আমার বরবাদ করে দিল, শেষখানে আমার বউকে ছিনিয়ে নিল, আমার বাড়িও চলে গেল ওর জন্য। ওই এমএলএ বিচি যদি আমি কাটে না যদি কৌয়াকে খিলাই তো আমার নামও ফালতু না।
অ্যালেক্সা, এই বুকে এত জ্বালা পড়ে গেছে মন সং প্লে।
ওকে।
বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয়।
এই বুকে এত জ্বালা পড়ে গেছে মন, পড়া মনে বারবার হয় না গমন।
আজকর বিচ্ছিগুলো কাটে যদি গুটি গুটি না খেলাই তো আমার নামও কালু প্রসাদ না।
মামু মামু এমএলএ বিচি দুটা গুটি আমি খেলাবো। দাদা সমস্ত হাতিয়ার আমাদের বার করে নিয়ে আসছি।
এমএলএ বিকাশ চৌধুরী, আমি আসছি রে বাড়া।
দাদা আমি ল্যাংচাকে বন্দুক চালাতে শিখিয়ে দিচ্ছি, ও এখান থেকে পারবে সব কিছু চালাতে।
কিরে ভাগ্নে, পারবি তো?
পারবো না মানে? কেমন কথা বলতেছো মামু, দেখতে হবে না আমি কার ভাগিনা?
দেখ কালু দেখ, আমার ভাগ্নে আমার মতো কথা শিখে গেছে দেখ। কিন্তু কথাটা হলো যে ফুটো আর ফালতু কই?
দাদা আমি তো ফোন করেছিলাম, ওরা আসছে মনে হয়, চলে আসছে আশেপাশে। এই তো দাদা আমি চলে এসেছি।
কি ব্যাপার রে ফালতু ফুটো, খুব রেগে আছিস মনে হচ্ছে যে।
দাদা মাথা নষ্ট আর এই বুকে ভীষণ কষ্ট। এমএলএ আমাকে অনেক সাতাইছে দাদা, দুইটা বাচ্চা আমার বরবাদ করে দিল, শেষখানে আমার বউকে ছিনিয়ে নিল, আমার বাড়িও চলে গেল ওর জন্য। ওই এমএলএ বিচি যদি আমি কাটে না যদি কৌয়াকে খিলাই তো আমার নামও ফালতু না। হ্যাঁ দাদা অনেক সহ্য করছি, আর সহ্য হচ্ছে না এই এমএলএ অত্যাচার, আর আমার কিচ্ছু ভালো লাগছে না। মনে হচ্ছে এই শালা এমএলএ বুকে চড়ে আমি ছুরি দিয়ে শালা কক কক করে যখন বুকে মারবো না তখন বুঝতে পারবে ওই শালা শুয়োরের বাচ্চা, শালা পুরো গ্রামকে নষ্ট করে দিল শালা।
আচ্ছা আচ্ছা, একটু মাথা ঠান্ডা কর। এই দেখ, এটা আমার ভাগ্নে, বুঝতে পারলি? নাম ল্যাংচা, আজ থেকে আমাদের টিমে কাজ করবে। আর কালু ওকে সমস্ত কিছু শিখাই দিয়েছি, বুঝতে পারলি? ল্যাংচা ভাগ্নে, এর নাম ফালতু আর ওর নাম ফুটো।
হ্যাঁ মামু আমি ফুটোকে চিনি, ফুটোকে কে চিনে না, ফুটোকে বাচ্চা বাচ্চা সবাই চিনি, ফুটো ফেমাস। মামু আমার একটা স্বপ্ন আছে, আমি জীবনে কারো না কারো বিচিতে গুলি মারবোই আমি। আমাকে কিন্তু মামু এমএলএ বিচিতে গুলি মারার সুযোগটা দিও, এমএলএ ফাটাস করে বিচিতে গুলি মারবো, যে বিচি ফাটে চিৎকার হয়ে যায়।
জল ধরা নয় বালি পোড়া নয়, নাম আমার কালু, কালু প্রসাদ, এক ছবলে খালাস।
দাদা কি করবো, গ্রামের লোকজনের জন্য অপেক্ষা করবো না আমরা যাবো একাই? এই তো দাদা আমরা চলে এসেছি, বাইরে সমস্ত লোক দাঁড়িয়ে আছে।
আর দাদা আমরা বাঁশ লাঠি সমস্ত রেডি করে রাখছি। কালু তুই বোমগুলো উঠানে, ফুটো ফালতু তোরা গানগুলো উঠানে, ল্যাংচা তুই শর্টগানটা উঠা ভাগ্নে। চল তাহলে সবাই আজকে এমএলএর বিচি খুলিয়ে কৌয়াকে খাওয়াবো। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। আজকে এমএলএর একদিন না আমার একদিন। অনেক সহ্য করছি বেটার, বেটার অনেক সহ্য করছি, আর সহ্য হচ্ছে না। আজকাল বিচ্ছিগুলো কাটে যদি গুটি গুটি না খেলাই তো আমার নামও কালু প্রসাদ না।
মামু মামু এমএলএ বিচি দুটা গুটি আমি খেলাবো।
এই শুয়ারের বাচ্চা এমএলএর জন্য আমার নারী গেল, বাড়ি গেল, আর আমার বাচপান থেকে জাবানি চলে গেল। আমার বউর কাছে আমি একদিন শুতে পারলাম না। এই শুয়ারের বাচ্চা এমএলএ আমার জিন্দেগি হারাম করে দিল। আজকে শালাকে ছাড়বো না, শালার গাড়ির মধ্যে যদি আমি এরকম না ভরে দিই তো আমার নাম ফালতু না।
শুয়ারের বাচ্চা এমএলএর জন্য আমি বাড়িতে শান্তি করে ঘুমাতে পারি না। শুধু সবসময় বাবা শুধু বকা দেয়, 50 লাখ টাকা খেয়ে নিলি, 50 লাখ টাকা খেয়ে নিলি, জমি জায়গা বিক্রি করে তোকে বাঁচিয়ে আনলাম, তুই কোন চ্যাটের বাল খেতে পারলি, কাজকর্ম করতে পারছি না। আগের জিন্দগিটা আমার খুব ভালো ছিল। যেদিন থেকে এই শালা এমএলএ আমাকে ফাঁসাইছে, এদিন থেকে শালা আমি শান্তি করে ঘুমাতে পারছি না। আমার নীল স্বপ্ন সব উড়াই দিল। ওই শালার গাড়ির মধ্যে যদি আমি বোম লাগাই আর বান্টু টান্টু যদি সব চিড়ে উড়ে না দিই তো আমার নামও কালু না।
আর ওই শালা শুয়ারের বাচ্চা এমএলএর জন্য আমি শান্তি করে রাতের বেলা ঘুমাতে পারি না। সবসময় শালা ভয় থেকে যায়, কখন যে বাড়িতে ঢুকে যায় ছেলেপেলে নিয়ে। শালাকে আজকে আর ছাড়বো না, শালাকে এই দুনিয়া থেকে উঠাবোই আগে, তারপর কোনো কিছু হবে। অনেক জ্বালাইছে, অনেক জ্বালাইছে।
আর এমএলএ বিকাশ চৌধুরীর জন্য গ্রামের প্রতিটা মেয়েকে সাবধানে থাকতে হয়। কখন যে শালা টুক করে ঢুকে গুদগুদায় দে কে জানে, ওর জন্য পুরো গ্রাম টেনশন হয়ে আছে।
তুমি চিন্তা করো না কাকা, আজকে ফুটো ফালতু আর ল্যাংচা ওর বিচ্ছি যদি না ছিঁড়ে নে, আর বাকি তো আমরা আছি সাইডে, বুঝতে তো পারছো। বিচ্ছি নিয়ে ওর শালা কৌয়াকে দিয়ে দিতে হবে, যেন কাক কাক করে বলে। কাকা একটা কথা বলবো, রাগ করবে না তো?
না না বলে ফেল।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, এমএলএর বউ শালা কত সুন্দর পাকান বেগম, শালা আমার যদি ওরকম একটা বউ থাকে বাল, তা আমি ওর পাকানে চুমু খেতাম। শালা ও কত একটা সুন্দর বউ থাকতে শালা ও এর সঙ্গে ঘুটু ঘুটু করে বেড়ায়, ওর সঙ্গে ঘুটু ঘুটু বেড়ায়, মানে মাগি দেখলেই বাল ওর মানে কুরকুরানি উঠে যায়। কি কাকা কিছু ভুল বলে ফেললাম নাকি?
আরে ভাবতে তুই কোথা কোথা থেকে শিখেছিস রে?
কি আর বলবো কাকা, এগুলো কথা শিখতে লাগে নাকি? গ্রামগঞ্জে থাকলে এগুলো সবাই স্মার্ট।
আচ্ছা এই ব্যাপার তাহলে সবাই তাহলে এমএলএ সাহেবকে মারার জন্য লাঠি বাড়ি নিয়ে যাচ্ছে না? তাড়াতাড়ি এমএলএ কে ব্যাপারটা জানাতে হবে, নাহলে পাশের পাড়ার বৌদির সঙ্গে যে আমি গুটু গুটু করি ওই বেটা জানে, আর সবাইকে বলে দিলে আমার ওই মালটা ছুটে যাবে।
বলেন কি? আমি এখন এমএলএ কে ব্যাপারটা বলে দিব, তাহলে এমএলএ আমাকে কিছু টাকা পয়সা দিয়ে দিবে। আমার নাম বটে গাদ্দার, গাদ্দারি না করলে হবে নাকি?
আরে শালো খাস না রে, মরে যাবি রে, অনেক খেয়ে ফেলছি রে। আরে শালো খাস না, খাস না, অনেক হয়েছে।
বাল যা আবার হবে, এই জীবন রেখে কি হবে বাল? ভালোবেসে প্রিয়াঙ্কাকে পেলাম না, অন্য কেউ এসে প্রিয়াঙ্কাকে নিয়ে চলে গেল। এই সাদা কুকুর একটা গান লাগা, শালা এই বুকে এত জ্বালা পড়ে গেছে মন, লাগা বাল, নাহলে তোর মাথা ফাড়ে দেবো বোতল দিয়ে। এমনি আমার কিছু ভালো লাগছে না।
অ্যালেক্সা, এই বুকে এত জ্বালা পড়ে গেছে মন সং প্লে।
ওকে।
বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পোড়া মনে বারে বার হয়।
এই বুকে এত জ্বালা পড়ে গেছে মন, পড়া মনে বারবার হয় না গমন। আমি নিষ্ঠুর হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম।
ওই সাদাগুর গানটা বন্ধ করতো, একটা কল আসছে। হ্যাঁ হ্যালো।
হ্যাঁ হ্যালো, এমএলএ বিকাশ দত্ত? ও আমি বলছিলাম গাদ্দার।
হ্যাঁ গাদ্দার বল, কি হয়েছে?
বললাম কি দাদা, তোমাকে মারার জন্য পুরো গ্রামবাসী আর কালু আর কালু ছেলেপেলে হাতিয়ার বন্দুক বম টম নিয়ে যাচ্ছে।
এই সাদাগুর মালটাকে চুপ করতে বলতো, একটা বিপদের কথা শোনাচ্ছে এখন, এখানে এখানে কান্না করছে বালটা আমার।
বললাম কি দাদা, আমার প্রমোশনটা তাহলে পাঠিয়ে দিও, তাহলে আমি 2-3 মিনিট কন্ডম কিনবো, পাশে পাড়া বৌদির সঙ্গে গুটু গুটু করবো।
এই বাল, ফোন রাখ বোকাচোদা, তোকে কন্ডম না কোনো বস্তা কিনে দেবো, গোটা রাত ওখানে গুটু গুটু করিস, এখন ফোন রাখতো। কেন দাদা, কি হলো হঠাৎ করে আবার? বলছি কি, তাড়াতাড়ি গুডাউন খোল যা, বন্দুক হাতিয়ার সমস্ত কিছু বার করে নে, বম টম, আর আমাদের কালো ডিপজলকে ডাকে আন, ওর 12 সময় হয়ে গেছে, অনেক ঘুমাইছি ও। কিন্তু বলবে তো দাদা, কি জন্য হঠাৎ করে হাতিয়ার আবার বার করতে বলছো? আরে পাগল, ওই কালু প্রসাদ পুরো গ্রামবাসীকে নিয়ে আসতেছে, আমাকে ঘিরবে, আমাকে মারবে বলে, ওই জন্য তাড়াতাড়ি খোল যা, দেরি করিস না আর। ওকে বস, হাম লোগ সমঝ গয়া।